নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে বিএনপি ও ঐক্যফ্রন্ট যদি নির্বাচন বর্জনও করে, এরপরও ভোটের মাঠ না ছাড়তে আওয়ামী লীগের প্রার্থী এবং নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে সন্ত্রাসীদের হামলায় আহত দিনাজপুরের আওয়ামী লীগ নেতা ডাক্তার মাহবুবুর রহমানকে দেখতে গিয়ে একথা বলেন তিনি।
নির্বাচনী প্রচার চালানোর সময় শুক্রবার দিনাজপুরে সন্ত্রাসীদের হামলায় আহত হন আওয়ামী লীগ নেতা ডক্টর মাহবুবুর রহমান। উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে আসা হয় ঢাকা সিএমএইচে। শনিবার সকালে তাকে দেখতে সেখানে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি আহত আওয়ামী লীগ নেতার চিকিৎসার খোঁজ খবর নেন। প্রধানমন্ত্রীর আশঙ্কা, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে নির্বাচনের দিন মাঝপথেই ভোট বর্জনের ঘোষণা দিতে পারে বিএনপি।
হয়তো নির্বাচন চলাকালীন সময় হঠাৎ মাঝপথে বলবে যে আমরা ইলেকশন করব না, আমরা প্রত্যাহার করে নিলাম। সেই ক্ষেত্রে আমি বলবো যারা যারা প্রার্থী, অন্যান্য দলের যে সব প্রার্থী বা আমাদের দলের প্রার্থী যারা আছেন, তাদের নির্বাচনটা কিন্তু সম্পূর্ণ চালিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে যারা আমাদের প্রতিনিধি থাকবে বা এজেন্ট থাকবে তাদেরকে থাকতে হবে, একদম রেজাল্ট নিয়ে না আসা পর্যন্ত নির্বাচনটা চালাতে হবে। ওরা যদি মাঝপথে বলেও, বিএনপি যদি বলেও যে আমরা প্রত্যাহার করলাম বা আমরা করব না, একথা বিশ্বাস না করার জন্য আমি বলবো, কারণ এটাও তাদের একটা অন্য খেলা।
নির্বাচনে জিতিয়ে দেওয়ার নিশ্চয়তা না দিলে বিএনপির লেভেল প্লেয়িং ফিল্ড কখনোই হবে না বলে এ সময় অভিযোগও করলেন তিনি।
সংঘাতটা তাদের নিজেদের ভিতরে, কারণ যারা পায়নি তারা যে পেয়েছে তাকে এলাকায় যেতে দেবে না, তারাই মারপিট করে, তারাই তাদের অফিসে আগুন দেয়, তারা কাজ করে, কিন্তু তারা সবসময় দোষটা আমাদের উপর ফেলে বা আমাদের দলের উপর ফেলে, মানে উদরপিণ্ডি বুধের ঘাড়ে দেওয়া, এটা তাদের একটা অভ্যাস। তো এই করে তারা একটা পানি ঘোলা করার চেষ্টা করে যাচ্ছে।
গত ১০ বছরে দেশের যে উন্নয়ন হয়েছে তাতে জনগণ নৌকা মার্কাতেই ভোট দেবে বলে আত্মবিশ্বাসের কথা আবারও বললেন আওয়ামী লীগ সভাপতি।
এই ধারাবাহিকতা বজায় থাকলে আমাদের বাংলাদেশ আরও উন্নত সমৃদ্ধশালী হবে। এবং আরেকটা কথা আমি জনগণকে বলবো, আজকে এই নির্বাচনটা আমরা কালকে যদি খুব শান্তিপূর্ণভাবে নির্বাচনটা করে ফেলতে পারি এবং এই নির্বাচনের পর আমি এটুকু কথা দিতে পারি যে বাংলাদেশে আরও দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, বাংলাদেশের অর্থনীতি আরও মজবুত হবে, আমরা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে পারবো, Bangladesh উন্নত সমৃদ্ধ Bangladesh আমরা গড়ে।
Rizwan Foyez, ATN news, Dhaka.